এত সুন্দর সুন্দর colouring cute and well decorated cake আপনি কোন পেজে পেয়ে যাবেন এবং সাথে থাকছে এটার প্রাইস অ্যান্ড ডিটেলস, আর কোন কোন লোকেশনে তারা ডেলিভারি দেয় তাও কিন্তু আমি মেনশন করে দেব। তো না টেনে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Raw Foodies. তো আজকে কিন্তু আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমাকে একটা আপু কেক গিফট করছে আমার পেজকে, র ফুডিসকে। তো আপু কেকটা দেওয়ার আগে আমাকে বলতেছিল যে আপু আমার বিজনেসটা হচ্ছে মাত্র স্টার্ট করছি, আমি একজন বিগিনার, তো আপনাকে দুটো কেক গিফট করলাম, আপনার যদি এটা খেয়ে পছন্দ হয়, রিভিউ দেওয়ার মতো হয়, তাহলে আপনি শুধু রিভিউ দিবেন, আদারওয়াইজ আমার কোনো কমপ্লেন নাই। তো এই জন্যই এই দুইটা কেক গিফট করছে। এটা হচ্ছে আপনার চকলেট এক পাউন্ডের একটা কেক, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর এখানে যে দেখেন ভ্যানিলা ফ্লেভার একটা কেক গিফট করছে, এটা জাস্ট দেখেন, এটা ডেকোরেশন প্লাস এটার কালার কম্বিনেশনটা আমার এত পরিমাণে পছন্দ হয়েছে। বাট এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকায় এত সুন্দর একটা কেক জাস্ট মানে ভাবা যায় না, ঠিক আছে? তো এবার হচ্ছে এই কেকটাকে আমি খেয়ে রিভিউ দিব। খাওয়ার পরে যদি দেখি যে কেকটা আসলেই ভালো, তাহলে এই ভিডিওটা একমাত্র আপলোড হবে, আদারওয়াইজ কিন্তু ভিডিওটা আপলোড হবে না। চলো এই কেকটা কাটি, বিসমিল্লাহ। কি পরিমাণে সফট, বিসমিল্লাহ। আপু আপনার ফ্যান হয়ে গেলাম, আসলে কেক আপনি অনেক ভালো বানান। আচ্ছা ভাই, ওনার পেজের নামই তো আমি বলি না, ওনার পেজের নাম হচ্ছে নুসরাত কেক শপ। এটা হচ্ছে আমাদের টঙ্গী গাজীপুরে, টঙ্গী যে আউচপাড়া বলে ওইখানে হচ্ছে উনি হোমমেড কেক মেক করে আর কি। তারপর কিন্তু যে কোনো ফ্লেভারের বলেন, যে কোনো ডিজাইন বলেন, কাস্টমাইজ করে আপনার কেক বানাতে পারবেন ওনার কাছে অর্ডার দিয়ে। তো জাস্ট শুধু একদিন আগে আপনারা অর্ডার করবেন ওনার কাছে। এবার হচ্ছে আমি ভ্যানিলা ফ্লেভারের কিউট কেকটা কাটতে যাব, মানে এটা আমার কাটতেও মায়া লাগতেছে। আমার এই কেকটা আসলে অনেক পছন্দ হয়েছে। আপু thank you so much আপু, এত সুন্দর একটা কেক আমার র ফুডিসকে গিফট করার জন্য। বিসমিল্লাহ। দেখেন মানে এত পরিমাণে সুন্দর একটা ফিনিশিং দিছে আপু। এই যে দেখেন, এবার সবাই এটাকে ট্রাই করি। দেখেন ছোট ছোট সিলভার বলগুলো দিছে এখানে, এগুলো কিন্তু খাওয়া যাবে। দেখেন মাই গড, মানে ভ্যানিলা ফ্লেভারটা না আমার এত একটা পছন্দ না, কারণ ভ্যানিলা ফ্লেভারটা হচ্ছে একটা কি বলবো, মানে হচ্ছে বি পজিটিভ ব্লাড গ্রুপের মতো, মানে অ্যাভেলেবেল। বাট এটার টেস্টটা না একটু ডিফারেন্ট লাগতেছে, মানে অনেক ভালো বানাইছে আপু, আসলে অনেক ভালো বানাইছে। এটার বেসটাই মজা। আর উপরে ক্রিমের ফিনিশিংটা তো বললামই যে কত স্মুথ ভাবে ফিনিশিংটা দিছে।
নুসরাত আপু, thank you thank you thank you so much আপু, এত মজার দুইটা কেক যে তুমি আমার জন্য পাঠাইছো আপু, মানে আসলে অনেক মজার কেক দুইটা। আর আমি ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে এই ভিডিও তো অবশ্যই আপলোড যাবে, কারণ এই কেক যদি আপলোড না দিই তাহলে আল্লাহ মহাপাপ দিবে। আর ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমার যদি কোনো প্রোগ্রাম থাকে মানে কেক অর্ডার দেওয়ার মতো, তো ইনশাল্লাহ আপু আমি তোমার পেজ থেকে অর্ডার দেবো, কারণ আসলে তোমার কেকগুলো আমার অনেক ভালো লাগছে। এত রিজনেবল প্রাইসে, মাত্র ছয়শো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা, মানে এত রিজনেবল প্রাইসে কাস্টমাইজ করে একটা কেক, মানে এটা আসলে ভাবা যায় না। আর টঙ্গীর মধ্যে যারা আছি তাদের জন্য আসলে মানে কোনো খাবার অর্ডার দিতে গেলে হচ্ছে কি আমাদের উত্তরা যেতে হয়, তারপর হচ্ছে আশেপাশের যে বেকারিগুলো ওগুলোতে কাস্টমাইজ করে আমরা নিজের মতো কোনো থিমে কেক মানে অর্ডার করতে পারি না। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হলো যে একটা কাছাকাছি কোনো অনলাইন পেজ যদি হইতো কেক অর্ডার দেওয়ার মতো, এটা অনেক বেটার হতো। তো আমার কাছে মনে হয় টঙ্গীবাসীদের জন্য এটা খুব একটা ভালো অপরচুনিটি। আর এটা শুধু টঙ্গী না, টঙ্গী টু উত্তরা হচ্ছে ওনারা ডেলিভারি দিয়ে থাকে। আর ডেলিভারি চার্জ হচ্ছে সম্ভবত একশো তিরিশ টাকার উপরে না, মানে প্লেস বুঝে আর কি, বাট একশো তিরিশ টাকার উপরে হবে না। আর ডিটেলস তো আমি বললামই। কার এটা জাস্ট দেখেন, এটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যে কোনো দরকার হোক আপুর সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। আমি তো এখন কেক খাবো, আর আপনারা অবশ্যই যদি মিস না করতে চান এই পেজ থেকে একটা করে কেক অর্ডার করে নেন আমার মতো। আমি হচ্ছে আবার অর্ডার করবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই আমাদের একটা প্রোগ্রাম আছে, তো আমি অগ্রিমই আপুকে অর্ডার দিয়ে দিতেছি যে আপু আমার জন্য একটা কেক কিন্তু বানায় রাখেন। আর এরকম একটা কেক চাই আমি, এত কিউট, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলবো, আল্লাহ হাফিজ।